নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আজকে আমি ডিম রান্না করব। আলু আর ডিম দেখো সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। আর ডিমগুলো আমি দেখো চিড়ে নিয়েছি। আলু ডুমো ডুমো করে কেটে ওটাও সেদ্ধ করে নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে আমি ডিমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমি একটু লাল লাল করে ডিমটা ভেজে নেব। আজকে আলু আর ডিম দিয়ে আমি একটা কারি বানাতে চলেছি। ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নিলাম। লাল করে একটু ভাজবে, তাহলে ডিমটা কিন্তু খেতে অসাধারণই লাগে। এবার দেখো কড়াইয়ের মধ্যে তেল আছে, এবার ওর মধ্যে আমি আলুটাও একটু সুন্দর করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে আমি লাল করে তুলে নেব। ফ্রেন্ড তোমরা তো সবাই ভিডিও দেখছো, কিন্তু একটা লাইক কেন করছো না আমি বুঝতেই পারছি না। তোমাদের কি, তোমরা তো কিছু লোক হলেও ভিডিও দেখছো, একটা লাইক তো পেতেই পারি ফ্রেন্ড বলো। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই জানে ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, তা একটা লাইক অবশ্যই করবে। দেখো ফ্রেন্ড তেল গরম হয়ে গেছে এবং ওই তেলের মধ্যে আমি এক টুকরো দারচিনি, তেজপাতা একটা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ ফোড়ন দিয়েছিলাম। আর কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা দিয়ে আমি একটু ভেজে নিয়ে ওর মধ্যে মশলা দিয়ে দিলাম। আমার কাঁচা পাকা লঙ্কা মিক্সার গ্রাইন্ডে আমি ফ্রিজে মশলা করে রাখি, সেটা আমি দিয়ে দিলাম। আর রসুন আর আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, আর একটু সামান্য চিনি। চিনিটা পরে দিলেও হবে। আমি এবার সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে মশলাটা আমি সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি। দেখো জলটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। তেল ছাড়া অবধি মশলাটা সুন্দর করে কষিয়ে নেবে। এবার আমার ঝালটা, কাঁচা লঙ্কাটা ফ্লেভারটা ভালো লাগে, সেই জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা তোমরা স্কিপ করতে পারো, তবে টেস্টটা ভালোই আসে, দিয়ে দেখবে। এর মধ্যে দেখো মশলাটা কষানোর পরে আলু আর ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে একবার কষিয়ে নিচ্ছি। আলু আর ডিম দিয়ে অবশ্যই কষিয়ে নিবে। ডিমের ঝোলে ডিমটা ভালো হয় এবং ঝোলের টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। আমি চিনিটা সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম।
চিনিটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই পরে একটুখানি অ্যাড করে নিলাম। তুমি যখন মশলা দেবে তখনই একটু সামান্য একটু চিনি দেবে, বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিয়ে দেবে। দেখো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে ডিমগুলো দিয়ে দিলাম। সুন্দর করে মশলা কষিয়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে সুন্দর করে আমি ফুটিয়ে নেব। দেখো ফ্রেন্ড, কালারটা কত সুন্দর এসছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো একবারে কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমার একবারে। এবার আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম। সামান্য একটু গরম মশলা দিয়ে ফুটিয়ে নিয়ে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়ে দিয়েছি। দেখো ফ্রেন্ড, কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। জাস্ট এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, আশা করি তোমাদের এই রেসিপিটা খুব সুন্দর লাগবে। চটজলদি কিন্তু রান্নাটা হয়ে গেল, কোনো কিন্তু বেশি সময় লাগলোই না। এইভাবে একবার বানিয়ে নাও। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো আর সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।